আমার কথাটা শোনেন তো, যদি আপনি বেনামাজিকে মুসলিম বলেন তাহলে আগে আপনার বিচার হবে। বুঝতে পারছেন কথা তো? আপনার বাপ মারা গেছে, শোনেন, জানাজা নিয়ে মারামারি করেন কেন? জানাজার আগে কিছু আছে, তাই না? মরে গেলে সরাসরি জানাজা করেন? জানাজার আগে কিছু জিনিস আছে, তার মধ্যে এক নম্বর হলো ওকে গোসল করানো, তাই না? বেনামাজিকে গোসল করালে খবর আছে, ওকে গোসলই করানো যাবে না। দুই, ওর জন্য কাফনের কাপড় কেনা যাবে না। তিন, ওর জন্য কবর তৈরি করা যাবে না, কবর খোঁড়া যাবে না। বুঝলেন কথা? জানাজা তারপরে না, আগে হলো গোসল। এই কাফেরকে, এই মুশরিককে যদি আপনি 1 কোটি বার গোসল করান, ও কি পবিত্র হবে? আপনি যে গোসল করানের বেনামাজিকে, এই পাপকে নিবে? ও নিবেন, আপনাকে নেওয়া লাগবে। আগে আপনার বিচার হবে, তো গোসল করালে কেন? ও তো কাফের। এই যে পানিটা যে ঢাললেন, এই হিসাব দেওয়া লাগবে না আপনাকে? বুঝেননি মনে হয়, তাই না? আপনি ওর জন্য গোরস্থানে, মুসলিমদের গোরস্থানে কবর খুঁড়তে পারবেন না, এই হিসাব আপনাকে দেওয়া লাগবে, আপনার বাপ হলেও আপনার মা হলেও। এখন জানাজা নিয়ে এখন আপনার দ্বন্দ্ব করবেন, ও জীবনে নামাজ পড়েনি, তো ওর জন্য সালাত পড়া লাগবে কেন? আপনার একটা বোধ বুদ্ধি তো আছে। কবরে রাখার সময় বলছেন আপনি, এই শোনেন, কবরে রাখার সময় আপনি বলছেন বিসমিল্লাহ ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ। এত বড় টাটকা, এত বড় জঘন্য মিথ্যা কথা বললেন আপনি, যে কোনোদিন কেবলাই চিনেনি, ওর জন্য পড়ছেন আপনি, মিথ্যা কথা বলছেন। আগে ইমামদের বিচার হবে। কাদের? ইমামদের বিচার হবে। বিসমিল্লাহ ও আলা মিল্লাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দোয়াটা পড়লেন কেন আপনি? তার জন্য মনে করেন আপনার মা, আপনার জন্মদাতা মা বেনামাজি মরে গেছে, আপনি তাকে গোসল দিয়ে মসজিদের সামনে নিয়ে আসলেন জানাজা করার জন্য। বিচার আগে আপনার হবে, অবশ্যই হবে, কারণ এই কাফের তো জানাজা হওয়ার প্রশ্নই আসে না। ও মুশরিক, ওর জানাজা করে কি লাভ?
এখন আপনি বলবেন তাহলে দাফনি করা যাবে না, মাটি দেওয়া যাবে না, তো কি করব? আপনার এলাকায় অনেক জঙ্গল আছে, ওই জঙ্গলে নিয়ে যেতে হবে। হাসবেন না, আগে শোনেন, কারণ আছে। ওই জঙ্গলে নিয়ে যায় মাটি দিতে হবে, এমন করে পুঁতে দিতে হবে কেউ যদি না বুঝতে পারে এখানকে মানুষকে পুঁতা আছে। আর কবরের মতো করে রাখলে, আর একজন লোক কবর দেখে যদি সালাম দেয়, আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুসলিমিনা মিনাল মুমিনিনাল মুসলিমিন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, এই দোয়া যদি ওর জন্য পড়ে তাহলে কবর যে আপনি দিয়েছেন আপনার বিচার আগে হবে। ওকে পুঁতে দিতে হবে। বুঝেন না মনে হয়, তাই না? পুঁতে দাও, বুঝেন? ওর কবরের চিহ্ন রাখা যাবে না, কারণ কবর দেখে যদি কেউ পড়ে আসসালামু আলা আহলি দিয়ার, পড়লেই পাপটা হবে আপনার। ও কবরের মতো চিহ্ন রাখলেন কেন? বেনামাজি একটা জিনিস জবে করেছে, খাওয়া যাবে না, হারাম। কিন্তু একজন বিধর্মী আপনাকে খেতে দিচ্ছে, বিসমিল্লাহ বলে খেয়ে নেবেন, সমস্যা নাই। কিন্তু বেনামাজি মুরগি জবাই করেছে, খাওয়া যাবে না, হারাম। বেনামাজি খাসি জবাই করেছে, গরু জবাই করেছে, ওই গরুর গোশত খাওয়া কি হারাম, হারাম। বেনামাজির বিয়ে পড়ানো হারাম। এই ইমাম টাকার আশায় বিয়ে পড়া দেয়, জিজ্ঞাসাই করেন নামাজ পড়েছে কিনা, বিয়ে পড়ানো যাবে না ওর। আপনি কি বুঝতে পারছেন কথা? রাগ হচ্ছে মনে মনে, রাগ করবেন না। দ্বিতীয় বিষয় যেটা আগে শুরু করেছিলাম, সালাতটা পড়বেন অবশ্যই বিশুদ্ধভাবে। কিভাবে? এই এলাকা মুজাহিদদের এলাকা, আমি আগে শুনছি এখানে অনেক মুজাহিদের কবর আছে, তার মধ্যে একজন